নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে 12th December 2025, অর্থাৎ 12/12। অনেকে তো আপনার প্রোগ্রাম দেখছেন যে 12 থেকে আজকে মিরাকেল একটা ডেট, একটা ম্যাজিক্যাল ডেট, কারণ 12 মার্চ আর 12 তারিখ। সুতরাং তার মধ্যে 12 তারিখটা হচ্ছে বৃহস্পতির ডেট, আর মানে শুক্র হচ্ছে কিছুটা মানে লক্ষ্মীবারের মতোই। 12 তারিখটাও লক্ষ্মীবারে, আবার শুক্র হচ্ছে লক্ষ্মীবার। সুতরাং দিনটা যে খুব ভাইটাল আমাদের প্রত্যেকের কাছে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার ব্যক্তিগত আপনার রাশি আজকে কি বলছে। 12 রাশির ক্ষেত্রে আলোচনা করব। ধনু রাশি, আজ আপনার দিনটা যথেষ্টই ভালো দেখা যাচ্ছে এবং আজ আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং মনের মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করবে। কোনো পুরনো বিবাদ আজকে মিটে যাবে। আজকে আপনার আর্থিক স্থিতি মজবুত হবে এবং লাভ লাইফ আজ যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আজ আপনার রুটিন মাফিক কাজ করতে পারলে সব দিকে আপনি সফলতা পাবেন এবং অবশ্যই শরীরের প্রতি, কথাবার্তার প্রতি যত্নশীল হন।